ভাঙন রোধ সহ নদী তীরের এলাকার পরিবেশের টেকসই উন্নয়নে বৃক্ষরোপণের বিকল্প নেই বলেছেন পরিবেশবাদীরা। বিশিষ্টজনেরা বলেছেন, সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে রংপুরের তিস্তা তীরবর্তী অঞ্চলে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন কর্মসূচি পরিবেশগত সংকট মোকাবেলায় সহায়ক হবে। মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink এর সহায়তায় প্রত্যন্ত অঞ্চল সবুজ বেষ্টনী গড়ে নতুন প্রজন্মের মাঝে বিতরণ করা হয় দেশীয় নানা জাতের গাছের চারা। মেরিনা লাভলির তথ্য ও এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বন্যা ও নদী ভাঙন সহ নানা প্রাকৃতিক দুর্যোগের কষাঘাতে জর্জরিত রংপুরের নদী তীরের বাসিন্দারা। প্রতি বছরই বাস্তুচ্যুত হচ্ছেন অসংখ্য মানুষ, হুমকিতে জীববৈচিত্র্য। পরিস্থিতির উত্তরণে প্রাকৃতিক সুরক্ষা বলয় তৈরিতে Banglalink কে সাথে নিয়ে রংপুরের গঙ্গাচড়ার মহিপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ও তিস্তা সেতু রক্ষা বাঁধে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে রংপুরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। আমরা এই যে বৃক্ষরোপণ করছি, এই যে গাছ বড় হচ্ছে এবং এই যে সবুজের সমারোহ ঘটছে, এই সবুজ কিন্তু আমাদের মানসিক প্রশান্তি দিচ্ছে, সবুজ আমাদের স্বাস্থ্য ভালো রাখছে। সবুজের ভেতরে যখন আমরা চলাফেরা করি, আমাদের শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ভালো থাকে। আসুন বাংলাদেশের সমস্ত আনাচে কানাচে যত জায়গা আছে, পতিত জমি আছে, সেখানে বৃক্ষরোপণ করি এবং সবুজে বাংলাদেশটাকে ছেয়ে ফেলি।
সবুজ উৎসবে পরিবেশ সুরক্ষার প্রত্যয় শিক্ষার্থী ও পরিবেশ কর্মীদের।
গাছ আমাদের অক্সিজেন দেয়। এটা রোপণ করব এবং রক্ষণাবেক্ষণ করব।
আমাদেরও প্রয়োজন গাছকে সুন্দরভাবে আগলে রাখার।
একমাত্র গাছই হলো সুন্দর প্রকৃতিকে সাজানোর জন্য।
এরকম অনুষ্ঠান প্রতি বছর হলে এই এলাকা গাছে ছেয়ে যাবে।
গাছগুলো সুন্দরভাবে লাগানো হবে এবং এটার পরিচর্যা সুন্দরভাবে হবে।
সুধীজনরা বলছেন, নতুন প্রজন্মের কার্যকর অংশগ্রহণে গতিশীলতা আসবে সবুজায়নে।
আমাদের এই তিস্তা নদী যদি আমরা প্রাকৃতিকভাবে যদি আমরা সাজাতে চাই, প্রতিটা জায়গায় আমাদের গাছ লাগাতে হবে।
প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন যে কাজটা করছে, এই মহৎ উদ্যোগের সাথে Banglalink যে অ্যাসোসিয়েটেড হতে পারছে, এটা খুবই ভালো একটা উদ্যোগ। আমরা সবসময় এ ধরনের উদ্যোগকে সবসময় স্বাগত জানাই এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশকে সবুজে গড়তে চাচ্ছি।
অন্যান্য জায়গার মতো রংপুরেও এই বৃক্ষরোপণে আমরা নিজেদেরকে নিবেদিত করতে পেরেছি।
ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে শুধু বৃক্ষরোপণই নয়, সচেতনতা ও পরিবেশ বান্ধব উন্নয়নের তাগিদ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.